ছ জায়গার ছবি আপনাদের সামনে রেখেছি। সাঁতরাগাছি থেকে শুরু করে বেলেপোল, হাওড়া ব্রিজ, রানী রাসমণি অ্যাভিনিউ, কাজীপাড়া এবং খিদিরপুর রোড। ইতিমধ্যেই আপনারা জানেন যে হাওড়া ব্রিজ পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, যান চলাচল সেখানে পুরোপুরি বন্ধ, পায়ে হেঁটে যাতায়াত এখনো পর্যন্ত করা যাচ্ছে। যান চলাচল নিয়ন্ত্রণ খিদিরপুর রোডে অর্থাৎ বিদ্যাসাগর সেতুর সামনে সেটাও শুরু করেছে পুলিশ। এটা হাওড়া ব্রিজের ছবি দেখতে পাচ্ছেন। হাওড়া ব্রিজ কার্যত চলে গিয়েছে পুলিশের দখলে, শুধুই পুলিশের একেবারে উর্দির সারি, উর্দিধারীদের সারি সেখানে লক্ষ্য করা যাচ্ছে। পায়ে হেঁটে চলাচল করা যাচ্ছে, কিন্তু সেটাও ক্রমশ সংখ্যাটা ধীরে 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 কমে আসছে। কিছুক্ষণ আগে হাওড়ার কিছুক্ষণ আগে কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা গেছিলেন পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে। Joint C P crime Rupesh Kumar তিনি কিছুক্ষণ আগে সেখানে গেছিলেন। এই রকম পরিস্থিতি বিভিন্ন জায়গায় তৈরি করা হচ্ছে। আজকে নবান্ন অভিযানকে কেন্দ্র করে একেবারে চূড়ান্ত তৎপরতা, কার্যত নিরাপত্তার বজ্র আটুনি তৈরি করেছে পুলিশ। আমি সরাসরি কথা বলবো এই মুহূর্তের ছবিটা জানার জন্য, কারণ আধ ঘন্টারও কম সময় বাকি রয়েছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। যেদিকে চোখ যায় শুধুই খাকি উর্দির সারি লক্ষ্য করা যাচ্ছে, শুধুই উর্দিধারীদের ভিড় চোখে পড়ছে। ময়ূখ, কি অবস্থা এখন?
হ্যাঁ দেখো সুপ্রজিৎ, প্রথমে একটা কথা তোমায় জানাই যে এই মুহূর্তে হাওড়া ব্রিজের ওপরে আমরা রয়েছি। ঘড়ির কাঁটায় এখন সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটের কাছাকাছি, নবান্ন অভিযানের সময় বেলা বারোটা। কিন্তু সকাল এগারোটা থেকেই হাওড়া ব্রিজের যে ছবি আমরা দেখলাম, সচরাচর এই ছবি কিন্তু সাম্প্রতিক অতীতে দেখা যায়নি। এত বেশি সংখ্যক পুলিশ, তুমি দেখো যেদিকে নজর আসছে শুধু পুলিশ, পুলিশের উর্দি নজরে আসছে। হাজার হাজার পুলিশ কর্মী তারা এসেছেন এই মুহূর্তে নবান্ন অভিযানের ডিউটিতে, এবং প্রায় বারো ফুট উচ্চতার লোহার গার্ডরেল প্রায় দেড় ঘন্টা আগে এখানে অলরেডি প্লেস করা, এবং একটা কাউকে কোনো গাড়ি এখান থেকে অ্যালাউ করা হচ্ছে না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া। আর একটা জিনিস সুপ্রজিৎ, যে পথ চলতি যারা মানুষ যারা পায়ে হেঁটে আসছিলেন হাওড়া স্টেশনের থেকে, সেই সংখ্যাটাও কিন্তু ক্রমশ কমছে। সম্ভবত ওখানে ইতিমধ্যেই মাইকে প্রচার চলছে যে এখানে যে যে জায়গায় ওয়ান সিক্সটি থ্রি বিএনএস রয়েছে কোনোভাবে যাতে মানুষ কোনো অবৈধ জমায়েত বা আনলফুল অ্যাসেম্বলি না করেন। হাওড়া ব্রিজের ওপরের ছবি আমরা দেখাচ্ছি, শুধু ঠিক থেকে পুলিশ কর্মী এবং র্যাফের বাহিনী রয়েছে, কলকাতা পুলিশের জল কামান রয়েছে। এবং আরেকটা ছবি খুব ইন্টারেস্টিং আমি দেখানোর জন্য বলবো, দেখো হাওড়া ব্রিজের পাশে গঙ্গার ধারে একটা বাড়ির ছাদে, সেখানে পর্যন্ত পুলিশ কর্মীরা ক্যামেরা লাগিয়ে নজরদারি চালাচ্ছেন, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি হলে তার ভিডিওগ্রাফি পুলিশ আধিকারিকরা করতে পারেন। এরকমই নিশ্চিত নিরাপত্তার ছবি হাওড়া ব্রিজের ওপর ধরা পড়ছে, যেখানে নবান্ন অভিযান কলকাতা পুলিশের আর এক senior officer additional police commissioner Shubhankar Sinha Sarkar, আরও বেশ কয়েকজন ডেপুটি কমিশনার, চার পাঁচজন আইপিএস অফিসারকে হাওড়া ব্রিজের ওপরে আমরা দেখতে পাচ্ছি। আমি সরাসরি শান্তনুকে বলবো দেখানোর জন্য, তুমি দেখো মহিলা পুলিশ থেকে র্যাফের সদস্য থেকে শুরু করে প্রচুর মানুষ এবং প্রচুর ফোর্সের সদস্য তারা কিন্তু ইতিমধ্যে এসেছেন। আমি দেখাবো কলকাতা পুলিশের আরেক সিনিয়র অফিসার, দেখো তিনি ব্রিফিং করছেন এই মুহূর্তে হাওড়া ব্রিজের ওপরে। জল কামান সেই প্লেসমেন্ট এই মুহূর্তে ব্রিজের মাঝখানে চলছে। সব মিলিয়ে বারোটায় আর মিনিট পনেরোর মধ্যে নবান্ন কর্মসূচি রয়েছে।
হুম
এর আগে নবান্ন কর্মসূচিতে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল এই হাওড়া ব্রিজ এবং হাওড়া ব্রিজের অ্যাপ্রোচ রোডে।
হুম
ফলত আজকে যাতে সেই পরিস্থিতি না হয় ঠিক সেই কারণেই একটা বেনজির পুলিশ অ্যারেঞ্জমেন্ট হাওড়া ব্রিজের ওপর।
একেবারে ব্যবস্থা রয়েছে। সেই নবান্ন অভিযানে প্রথমবার এই বারো ফুট উঁচু ব্যারিকেডের ব্যবহার লক্ষ্য করা গেছিল। ময়ূখ যে ছবিটা দেখাচ্ছে এই মুহূর্তে ওয়াটার ক্যানন স্পেশালাইজড ফোর্সের জল কামান নিয়ে আসা হয়েছে হাওড়া।